3 এপ্রিল রাজ্যে আসছেন জেনারেল অবজারভার, নির্বাচন কমিশনের জেনারেল অবজারভার কে তিনি, তার ফোন নাম্বার, গোটা বিষয়টাই সামনে রাখা হবে এবং নির্বাচনী পর্যবেক্ষক, নির্বাচনী সাধারণ পর্যবেক্ষক, গোটা বিষয়টাই তার অধীনে হবে, তার নজরদারিতে হবে। 3 এপ্রিল রাজ্যে আসছেন তিনি। শ্রেয়সীকে পেয়ে গেছি আমরা, শ্রেয়সী আরো আপডেট দেবে। শ্রেয়সী।
একেবারে দেখো, সেক্ষেত্রে আমরা যেটা এক্ষুনি ইলেকশন কমিশন এর অফিস থেকে অর্থাৎ সিইও অফিস থেকে যেখানে তারা জানালেন যে এক্ষেত্রে আগামী 3 তারিখে স্পেশাল অবজারভার অর্থাৎ জেনারেলের যিনি স্পেশাল অবজারভার তিনি কিন্তু আসছেন এবং এক্ষেত্রে যেটা জানা যাচ্ছে যে 3 তারিখ আসার পরে সেক্ষেত্রে তার সঙ্গে বৈঠক করবে কমিশন এবং সেই বৈঠকের পরে তার সঙ্গে আলোচনা ভিত্তিতে সেক্ষেত্রে তার কি কি রিকোয়ারমেন্ট রয়েছে সেগুলো তারা জানবে। এবং এর পাশাপাশি যেটা জানা যাচ্ছে যে এক্ষেত্রে তিনি আসার পরে তার সঙ্গে কথা বলার পরে তার অফিস কোথায় হবে, তার ফোন নাম্বার কত, সেটাও কিন্তু কাগজে বিজ্ঞাপন আকারে সিইও অফিস থেকে দিয়ে দেওয়া হবে, যাতে যে কোনো মানুষ প্রয়োজনে তার সঙ্গে কথা বলতে পারেন, তার সঙ্গে যোগাযোগ রাখতে পারেন। এবং সেক্ষেত্রে একটা জানা যাচ্ছে যে 3 তারিখ এখনো পর্যন্ত তার তরফে নির্দিষ্টভাবে কিছু জানতে চাওয়া হয়নি, তথ্য সংক্রান্ত বিভিন্ন তথ্য তার কাছ থেকে জানতে চাওয়া হয়, তিনি সিইও অফিস থেকে নির্দিষ্টভাবে বিশেষ কোনো তথ্য জানতে চাননি। তবে সিইও অফিস থেকে যেটা জানা যাচ্ছে যে এক্ষেত্রে 3 তারিখ আসার পরেই তার সঙ্গে বৈঠক হবে এবং তার পরিপ্রেক্ষিতে তিনি যা যা তথ্য চাইবেন সেই তথ্য তাকে দেওয়া হবে এবং তার পরিপ্রেক্ষিতেই কিন্তু সেক্ষেত্রে পরবর্তীকালে কি করতে হবে বা না হবে নির্দিষ্ট তিনি নির্দেশ বা আলোচনার পরিপ্রেক্ষিতে তিনি সিদ্ধান্ত নেবেন। এখন এক্ষেত্রে কি তার একটি আলাদা অফিস হবে সেটা জানা যাচ্ছে এবং তাকে যে ফোন নাম্বার দেওয়া হবে সেই ফোন নাম্বার এবং তার অফিসের অ্যাড্রেস সেটা বিভিন্ন জায়গায় বিজ্ঞাপনের মাধ্যমে জনসমক্ষে নিয়ে আসা হবে, সিইও অফিস এমনটাই কিন্তু জানিয়েছে।
হুম হুম আচ্ছা, অনেক ধন্যবাদ শ্রেয়সী।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.